তাদের মধ্যে হয়তো একশোর মধ্যে দশজন হয়তো খাবার সম্বন্ধে বোঝে, খাবার সম্বন্ধে। এখন ইচ্ছে হচ্ছে তাদের একটা ভাইরাল হওয়ার একটা প্রতিযোগিতা চলছে, ভাইরাল হওয়ার প্রতিযোগিতা চলছে।
না, তুমি কি মনে করো এখন মারপিট বা ঝগড়াঝাটি এগুলো ছাড়া কি এখন?
তাহলে তুমি ফুড ব্লগিং করবে, যে দোকানে যাও না কেন, আমার মনে হয় সেই দোকান থেকে একবার দোকানদারের কাছ থেকে একবার পারমিশন নেওয়া উচিত।
আচ্ছা, ধরো কেউ যদি আনওয়ান্টেড ভাবে ফোনটা অন করে চালু করে রেখে দেয়, ভিডিও করা শুরু করে দেয়, বাই চান্স তা মানে যাকে ভিডিও করছে সে যদি কোনো একটা অফেন্সিভ কোনো একটা কথা বলে বসে, তুমি সেই বিষয়ে কি মানে কি?
আমি এবার তোমাকে ঘুরে প্রশ্ন করছি, তুমি হলে কি বলতে, তুমি সেটা বলো।
না না, এটাই এটা আমার
না না, আমি তোমার মুখ থেকেই জানতে চাইছি, যে হয়তো পারমিশন নেওয়ার আগেই ভিডিও করা শুরু করলো, আমার জায়গায় তুমি হলে কি বলতে? ক্যামেরাটা ঘোরাও, ঘুরে তোমার দিকে তাকিয়ে তুমি বলো, তুমি কি বলবে বলো। আমারও তো প্রশ্নের উত্তর তোমায় দিতে হবে, তুমি আমায় প্রশ্ন করলে কি করে হবে? এবার এটা আমাকে দাও, এবার তুমি উত্তরটা দাও।
আমি নাই বলবো প্রথমে যে আমাকে ভিডিও আমাকে পারমিশন নিতে হবে, তারপরে হ্যাঁ যে যে ভাই তুই ভিডিও বন্ধ কর, আগে আগে আমার সাথে তোর কিছু একটা কথা রয়েছে, তারপরে শেষ করে নি, তারপরে ভিডিও করবি।
সে তো ভিডিও অলরেডি করছে, তখন তুমি কি বলবে তাকে? হ্যাঁ, তাহলে আমার কথাটা কিন্তু তুমি উত্তর দিলে, ধন্যবাদ।
একদম একদম,
এটা ছেড়েও, এটা অবশ্যই ছাড়বে বাবা।
এটা ছাড়বো, একদম একদম হবে।
কি তুমি আমি একসাথে থাকবো,
আচ্ছা, তারপর
তারপরে এবার বাকিটা তোমার, আমি তোমায় নিয়ে যাবো, খরচা তোমার।
আচ্ছা, কোথায় নিয়ে যাবা বলো?
সবাই সব কিছু কি সবাই সামনে বলে দিলে তো তোমার পেছনে লাইন দিয়ে দেবে।
না না দেবে না, সেটা আমার দায়িত্ব।
না, তা বললে হয়।
আচ্ছা আচ্ছা, সকাল সকাল কটা বাজে এখন খাচ্ছে? এখন তো দুপুরে খাওয়া তো মনে হচ্ছে।
দেখো দেখো তুমি ঘড়িটা দেখো, কটা বাজে দেখো,
এখন এখন বাজে হচ্ছে কটা বাজে দেখো তো?
বারোটা বাহান্ন, মানে একটা বাজে,
দুটো ভাত তো খেতেই হবে।
এটা কি সকালে না দুপুরে খাওয়া?
কটা বাজে বললে?
বারোটা।
একটা বাজে, বারোটা বাহান্ন।
তাহলে এখন দুপুর, দুপুরই তো হয়ে গেছে, সকাল তো নেই।
সকালে খাওয়া, দুপুরবেলা দুটো একসাথে, আর টিফিন হয়ে গেছে।
না, টিফিন হয়ে গেছে।
আচ্ছা, তা আজকে সকাল সকাল কি রেখেছো, কি দোকানে কি কি মেনু হয়েছে?
সকাল সকাল
তোমার তো চেঞ্জ হয়।
আছে নবরত্ন পনির, চানা পনির, যা হয় হয়, স্টাফ পটাটো, পোলাও, কুলচা সবই আছে।
আচ্ছা, সবই আছে। তা আজকে সকাল আজকে দুপুরবেলা মেনুতে তোমার থালাতে কি আছে সেটা বলো।
আমার আছে মাছ ভাত আছে। কালকে গতদিন তো নিরামিষ গেল, কৌশিকী অমাবস্যা ছিল, আজ একটু মাছ ভাত সবাই আমরা খাই একসাথে, তাই আমারও রান্না হয়ে যায় এখানে।
হুম। আচ্ছা, তোমাকে তো দেখলাম সে কখন থেকে তুমি পুজো করছো, তুমি শুরু করো কখন পুজো?
প্রথম কথা বলি, আমি মায়ের পুজো করি না, মায়ের সেবা করি।
আচ্ছা আচ্ছা
মায়ের পুজো করতে পারি না আমি, আমি মায়ের অবশ্যই পুজো করতে পারি কখনই, মায়ের সেবাতেই মায়ের পুজো হয়, মায়ের সেবাতেই মায়ের পুজো হয়।
আচ্ছা।
তো আমি আগে মায়ের সেবা করি, তারপরে অন্য কিছু।
অরুণদা, আজকে দুপুরের কি কি আইটেম আছে খাচ্ছ কি?
আমার দোকানে জয়মাতার দোকান আছে আমার এখানে, এখানে আছে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর চারাপোনা মাছ দিয়ে পাতলা করে ঝোল।
না না, তোমার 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 কালকে কি পুরো নিরামিষ ছিল কৌশিকী অমাবস্যার জন্য?
কালকে আমাদের খাবারের মেনুতে, মানে আমাদের মেনুতে ছিল পটলের দোরমা ছিল, আলু ভাজা ছিল, মুগের ডাল ছিল, ভাত ছিল।
মাকে কি কালকে?